একদিন খাদিজা বলতেছে, মা আমার বিয়ার খবর তুমি জানো? ফাতেমা বলতেছে, মা যখন আপনার বিয়ে হয়েছে তখন আমি কোথায় ছিলাম? খাদিজা বলতে, তখন তো তোমার জন্মই হয়নি। তাহলে জন্ম না হইলে বিয়ার খবর কেমনে জানবো? ফাতেমা বুঝতে পারলেন যেই খবর আমি জানি না সেই খবরের কথা যখন মা বলতেছে, মাকে চাইপা ধরা লাগবে। দৌড়ে সে মায়ের হাত ধরে বলল, মা আপনার বিয়ার খবর তাহলে বলেন। খাদিজা বলে, ফাতেমা রে, তোর বাবা তখন আমার বাড়িতে রাখালি করত। যেই বলছে তোর বাবা রাখালি করতো, ফাতেমা বলতেছে, মা খবরদার এমন কথা বলবেন না মা, আমার বাবা হলেন বিশ্বনবী, আমার বাবা কেমনে আপনার বাড়িতে রাখালি করতো? খাদিজা বলে, তাহলে আমি তোকে কেমনে বলবো মা? আমি দুপুরবেলায় যখন বসে আছি তাকায় দেখি সমস্ত রাখাল ঘরের মধ্যে আরাম করতেছে, বিশ্রাম করে। রাখালের সর্দারকে ডাক দেয়া বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উট দুম্বা চড়ানো বাদ দিয়ে তোমরা দুপুরবেলায় বিশ্রাম করো, তোমাদের কি ভয় নাই? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্য করে এমন একটা রাখাল পাইছি যেই রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার হাজার হাজার উট দুম্বা সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলে, রে রাখালের সর্দার, এই গাঁজা করি গল্প কেমনে করো? মানুষ রাখালের বাধ্য কোনোদিন জন্তু জানোয়ার হতে পারে না। রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখতে পারেন। খাদিজা বলে, ফাতেমা তোমার বাবা রাখালকে আমি তদন্ত করতে গেলাম, সূর্যের তাপে পাহাড় পোড়া গন্ধ, পাথর পোড়া গন্ধ বের হয়ে যায়, বালু পোড়া গন্ধ, এত সূর্যের তাপ। এরপরেও তদন্ত করতে গিয়ে দেখি তোমার বাবা পঁচিশ বছর রাখালের মাথায় কে যেন একটা ছাতা ধরেছে। রাখাল যেই দিকে যায় ছাতাটাও সেই দিকে যায়। কে ছাতা ধরলো দেখার জন্য তাকায় দেখি একখণ্ড কালো মেঘ তোমার বাবার মাথায় ছায়া হয়ে আছে। চল্লিশ বছরের খাদিজা আমি তোমার বাবাকে সুন্দর করে দেখার জন্য আরো যখন নিকটে গেলাম, তাকায় দেখি এতই সুন্দর মানুষ কোনোদিন হয়। চার সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি। কি গুনাহ হবে? নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধনী। খাদিজা বলতে যে ফাতেমা রে, এত সুন্দর কোনোদিন মানুষ। আর একটু নিকটে গেলাম, তোমার বাবার দেহের কাপড় লড়ে উঠল, হঠাৎ একটা বাতাস আমার নাকের মধ্যে ঢুকলো। দুনিয়ার কোনো বাতাস নয় ফাতেমা, যেন মেশকাম্বরের সুগন্ধ আমার নাকের ভিতরে। আমি এক দৌড়ে আসলাম ঘরে, দরজা বন্ধ করে দিলাম। দাসী বলতেছে, মালকিন রাখালের তদন্তের রিপোর্ট কি? আমি কইলাম চাকরি ক্যান্সেল করে দিলাম। ও ফাতেমা, তোমার দাদা আবু তালেব আমাকে বলল, মা আমার ভাস্তা কি ক্ষতি করলো, রাখালের চাকরি ক্যান্সেল কেন করলা? আমি তখন বললাম, মুরব্বী, রাখালের চাকরি ক্যান্সেল করার মানে হলো ওই রাখালকে আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। ফাতেমা কান্দের বলে, বাবা, যেই মা মক্কার সবচাইতে ধনবতী রমণী আপনার মতো একটা রাখালকে তার স্বামীর আসন দিল, আজকে সেই মা মারা গেল। আর সেই মায়ের জন্যে মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা দিচ্ছেন আমার মাকে পরানোর জন্যে। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, এই জন্যই তো ওই তিনটা আমি ডাকিনি, ওই তিনটা বুঝান যাবে না, এই জন্য তোরে একা রাখছি। এই জুব্বা আমি তোর মাকে দিচ্ছি না, বরং তোর মা এই জুব্বা আমার কাছে চেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলে, বাবা, এই জুব্বার বিশেষত্ব কি? এই জুব্বা কেন আমার মা চাইলো? আল্লাহ রাসূল বললেন, এইটা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। যারা সুবহানাল্লাহ কবেন না ঠকা যাবে। এই জুব্বার সাথে কি সম্পর্ক? আপনার বলেন তো, যার সাথে কোরআনের সম্পর্ক থাকে তার দাম বাড়ে না কমে? বাংলাদেশের মুসলমান কোরআনের সঙ্গে সম্পর্ক কম না বেশি? বেশি কে বলে রে? বাংলাদেশে যদি কোরআনের সঙ্গে মুসলমানের সম্পর্ক বেশি হতো, তাহলে সমস্ত প্রাইমারির বেতন সরকার বন্ধ করে দিয়ে সমস্ত হাফিজি মাদ্রাসার হুজুরদেরকে ওই প্রাইমারির মাস্টারের বেতন দিয়ে দিত। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বাংলার মুসলমানের সম্পর্ক হলো একদম বাগদম ঘোড়াডম সাজে ঢাক ধরল, খাড়া হয়ে পেশাব করে, বসে না। তোর মাকে আমি করলাম কে ভাবি, আপনার এই ছেলে বসে না কেন? তামারে কয়, ভাই ই বসি না, ওই বাথরুমে গেলেও খাড়া হয়ে করে। তোকে একদিন আমি ডাক দিলাম, কে রে এ খাড়া হওয়া ব্যারাম তোর কোথায় ধরলো? কোন ক্লাসে পড়িস? কয় ক্লাস ওয়ানে। তো তোর স্যার শিখাইনি কেমনে পেশাব করা লাগে? ও তখন বলে, চাচা দেখি কয়, আমি প্রাইমারি পেশাবখানার যাই দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যার খাড়া হয়ে পেশাব করে, ওই সেটা থেকে দাঁড়ায় পেশাব করা শিখছে। আর এই সকল কি ব্যায়াম ধরল, এখন কি ব্যায়াম ধরলো? নাহলে এতক্ষণ পর্যন্ত মাথা লড়ার আমি কারো দেখিনি, এখন মাথা লড়াচ্ছেন কি? কিসের এক নম্বর সাপটি?
কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক মাথা লড়াতে পারবে না। এই কোরআনের বাস্তব আলোচনা শুনতে হবে। ধরে কোন কথা ঠিক, কথা বল না কেন? হ্যাঁ, একই ছেলের মাস্টার তিনটে, চেয়ারম্যান সাহেব। ইংরেজি মাস্টারকে মাস গেলে দুই হাজার টাকা বেতন দেয়, ওই ছেলের বাংলা অঙ্ক মাস্টারকে মাস গেলে দেড় হাজার দেয়। ওই ছেলেকে তিন মাস হলে হুজুর কোরআন সে পড়ায়, এখন পর্যন্ত খবর নাই। হুম, তিন মাস পরে এখন ছেলে বলতে চাপবো আমি নিজে নিজে কোরআন পড়ার পারি। কোরআন এমন একটা কিতাব বুঝলেন, একটা কালা খোঁড়া কানা বেকা তেড়ে যা কি দেন সেই শিখতে পারবে। সুবহানাল্লাহ কন না কেন? আমি নিজে নিজে কোরআন পড়ে পারি। তখন বাপ কয়, এই আমার হুজুরের কথা মনেই নাই রে। তিন মাস পরে হুজুরের কাছে গেছে, হুজুর কি সুর, হুজুর আমার ছেলেকে এত কষ্ট করে কোরআন পড়াচ্ছেন হুজুর, আহ তিন মাস আমার ছেলে নিজেই কোরআন পড়তে পারে, কত কষ্ট করে আমার সন্তানকে আপনি কোরআন পড়াচ্ছেন হুজুর, কিন্তু আমি শুনেছি আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে হাদিয়া লওয়া জায়েজ নাই। ওই শুনিছে, ওই ইংরাজি মাস্টার উপর ফতুয়া দেয়নি, মাস গেলে দুই হাজার টাকা ঠিকই দিছে। ওই বাংলা অঙ্ক মাস্টারকে দেড় হাজার টাকা প্রতি মাসে দিয়েছে, ফতুয়া নেয়। কোরআনের হুজুরের কাছে শুনেছি। কি মনে করতেছেন এটা কি মারা ফতুয়া? বর্তমানে বাংলাদেশে হুজুর মারা ফতুয়া। তিন মাস হলে বেতন বাকি মাস আর হুজুরের। কেশিয়ার টাকা গুনতিছে, হুজুর বলতেছে চাচা এই মাসে বেতনটা দেন। আল্লাহর কোরআন পড়াও, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। শালা কেশিয়ারের গালত খালি জুতা মারা দরকার, জোরে কোন কথা ঠিক কিনা? হুজুরা আশেপাশে থেকে আলু মালু ধান ধন সব এনে কেশিয়ার বেচে টাকা গোনে, বেতন চলে, কয় ধৈর্য ধর। আপনারা বলেন তো এই হুজুরদের জন্য সরকারকে আলাদা কোনো বাজার করছে নাকি, যে প্রাইমারি মাস্টার সয়াবিন তেল দুশো টাকা কেজি আর মাদ্রাসার হুজুরের মাত্র চল্লিশ টাকা কেজি, এরকম কোনো বাজার আছে? শোনেন ভাইজান, কোরআনের সঙ্গে যার সম্পর্ক তার দাম কি কেমন বেশি, একটু দৃষ্টান্ত দেই। একই গাছ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা হলো খাট, একটা সোফা আর একটা হলো রেহাল। এই কোরআন শরীফ থোয়ার এই জিনিসের নাম কি? একই। রেহাল বানাবারই চাইনি, নিয়ত করছে খাট আর সোফা বানাবো, কিন্তু সামান্য কাঠ বাঁচছে। মিস্ত্রি বলতে যে ভাই এ কাঠ কি করবো রে, মেহগনি কাঠ, হ্যাঁ জাল দেবো। মিস্ত্রি বলতেছে দেখো তোমার টাকা দেওয়া লাগবে না, আমি এটা দেখলে রেহাল বানিয়ে দিই। দেখছেন মিস্ত্রি বলতো খাটের মজুরি লিছে, সোফার মজুরি লিছে, কিন্তু রেহালের মজুরি লিবি না। ওর নিয়ত কি, ওর উপর কোরআন শরীফ থাকবি, ওর টাকা কেন নিব?
ঠিক, এটা ঠিক। এই বাংলাদেশের জনগণ বুঝাতে বুঝাতে ভাই আমার ডায়াবেটিস ধরছে রে। এত সুন্দর সহজ সাবলীল ভাষায় কোন বক্তা বুঝাই, তাও কয় ঠিক। ওই খাটের মজুরি লিবি রে, সোফার মজুরি লিবি, রেহালের লিবি না, তার মানে কি বুঝাচ্ছে? এগুলা সব মজুরি ছাড়া নাকি? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সোফার দাম বেশি, খাটের দাম বেশি না রেহালের দাম বেশি? কারা কারা রেহালের দাম বেশি বিশ্বাস করেন? আল্লাহকে দুই হাত দেখান। আল্লাহর কোরআনের রেহাল হওয়ার কারণে ওর দাম বেশি। আসলে দাম বেশি না, এর সম্মান বেশি। এখন আমার সঙ্গে বলেন, খাটের দাম বেশি, সোফার দাম বেশি, আর রেহালের সম্মান বেশি। এর বুঝা পারেন না? খাটের দাম বেশি, খাটের, সোফার, রেহালের। আপনারা বলেন তো, জুমার দিনে হাফেজ সাহেব, মসজিদের ইমাম, এমপি সাহেব আইছে, আপনাদের মুসল্লির কেউ কি বলবেন এমপি সাহেব আপনি আজকে সামনে যান? কেউ বলবেন? কেন বলবেন না? এমপি তোমার দাম বেশি আর হুজুরের সম্মান বেশি, তুমি লাইনত দাঁড়াও। এমপি লাইনত দাঁড়াছে আর ইমাম সাহেব সামনে গেছে। কোরআনে হাফেজ বলতে যে হুজুর আমার জীবন সার্থক হুজুর, গত জুম্মায় এমপি সাহেব আমার পাশে নামাজ পড়ছে, আমি যখন রুকু করতে গিয়ে তাকাই, দেখা চিন্তা করি প্রতিদিন সব লাজিম সব লাজিম সব লাজিম তাড়াতাড়ি করি, কিন্তু এমপি আমার পাশে ওপর হয়ে থাকার কারণে আমি তাড়াতাড়ি করতেছি না। আমি গরিবের সন্তান চিন্তা করতেছি যে আমি মাথা না তোলা পর্যন্ত তোর বাপেরও ক্ষমতা নেই তুই মাথা তুলবার পারবি। আমি সোহারব্বিল আজিম কয়ে লক্ষ্য করে আছি, এমপি খালি মানে উরাত মোটা প্যাট মোটা, বোঝেন না, প্যাট মোটা উরাত মোটা, এটা রুকু করতে কিন্তু জাহান্নাম, খুব কষ্ট। পিঠ কসলা, ইমাম কয় যতই কসলা আমি না তোলা পর্যন্ত মাথা তুলবার পারবো না, কারণ তোর দাম বেশি দুনিয়ার সব জায়গায়, কিন্তু মসজিদের মধ্যে ঢুকে দেখ আমার সম্মান বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ। হঠাৎ একদিন রেহাল কোরআন শরীফ নিবার যায় পড়ে গেছে, পায়ের কাছে পড়তেই লোকটা রেহালকে নিয়ে তিনটা চুমা খায়। রেহাল চিল্লায় বলে, কেরে খাট কেরে সোফা, আমি সামান্য পায়ের কাছে পড়তেই আমারে চুমা খালো, তোদের কোনোদিন চুমা খাই নাকি? খাট আর সোফা কান্দের ভাই, আমাকে খালি লাগতেই।
তুই পায়ের কাছে পড়ছিস, তুই তিনবার চুমা খাই, একই গাছের মধ্যে আমাকে জন্ম রে, কিন্তু আমাকেরও খালি লাত্তাই। তখন রেহাল বলতেছে, শোন খাট, তোদের সম্পর্ক হলো মানুষের সাথে আর আমার সম্পর্ক হলো কোরআনের সাথে। তা আপনারা কি লাত্তি খাওয়ার সম্পর্ক করবেন না সুমা খাওয়ার সম্পর্ক? কারা কারা সুমা খাওয়ার সম্পর্ক করবে হাত তোলেন তো। আর একবার হাত তোলেন, লিল্লাহি তাকবীর।